ব্যাংকিং ডিপ্লোমা ব্যাংকার ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তাই কিভাবে পড়াশোনা করলে আপনিও সহজে পাশ করতে পারবেন বা কোন টেকনিক অবলম্বন করলে সহজে ব্যাংকিং ডিপ্লোমা পাশ করা যায়, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকার ভাই বোনদের জন্য ব্যাংকিং ডিপ্লোমা অত্যন্ত পরীক্ষা, কারণ এই ব্যাংকিং ডিপ্লোমা পাশ না করতে পারলে কিন্তু প্রমোশন হবে না। বাংলাদেশ ব্যাংকের সার্কুলার আপনারা জানেন। সেই সাথে ক্যাশ থেকে যারা জেনারেল ক্যাডারে আসতে চাচ্ছেন, অনেক ব্যাংকে কিন্তু এই ব্যাংকিং ডিপ্লোমা ফার্স্ট পার্ট বাধ্যতামূলক করেছে। তাই ব্যাংকিং ডিপ্লোমা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। যারা ব্যাংকে চাকরি করেন তারা কিন্তু সারাক্ষণ প্রেসারে থাকেন, কারণ সারাদিন কাস্টমার সার্ভিস দিতে হচ্ছে, ম্যানেজমেন্টের বিভিন্ন ধরনের ডিসিশন, মার্কেটিং এবং টার্গেট মানে ডিপোজিট এবং লোনের টার্গেট, এত প্রেসারের মধ্যে কিন্তু পড়াশোনা করা টাফ হয়ে যায়। সকাল নটা থেকে রাত আটটা নটা পর্যন্ত কিন্তু অনেক ব্যাংকার বিভিন্ন কারণে কিন্তু ব্যাংকের সাথে বা মার্কেটিংয়ের সাথে এঙ্গেজ থাকতে হয়, তাই পড়াশোনা করা টাফ হয়ে যায়। তবু এত কিছুর মধ্যে কিন্তু পড়াশোনা করতে হবে। তো সেক্ষেত্রে কোন কোন বই বা কিভাবে পড়াশোনা করবেন, আমি সাজেস্ট করব যে আইবিবিএ যে বইগুলো আছে সেগুলো আপনারা পড়তে পারেন, বা বাজারে অনেক বই আছে সেগুলো বই পড়তে পারেন। বই পড়ার পাশাপাশি আপনাদের মূল যে কাজটা সেটা করতে হবে, চ্যাপ্টার ধরে ধরে আপনি কলিগ যারা আছেন এই কলিগের সাথে শেয়ার করবেন। যারা জেনারেল ক্যাডার আছেন তারা লোনের সাথে বা লোনের সাথে জেনারেল ক্যাডার সাথে আলোচনা করে নেবেন, বা যারা ফরেন এক্সচেঞ্জ আছেন অর্থাৎ ফরেন এক্সচেঞ্জ বা ক্রেডিট এবং জেনারেল ক্যাডার বা ক্যাশ বিভিন্ন যারা আছেন তারা কিন্তু একে অপরের সাথে যদি আলোচনা করে নেন, এই আলোচনা করলেই কিন্তু আপনার ব্রেনটা যেমন শার্প হবে এবং এই পড়াটাই মনে থাকবে। আপনি যে কোনো একটা অধ্যায় পড়ার সাথে সাথে এটা কারোর সাথে শেয়ার করবেন, হোক আপনার কলিগ বা অন্য ব্রাঞ্চের বা অন্য ব্যাংকের কলিগ যে থাক না কেন, অবশ্যই আপনার যদি শেয়ার করতে হবে। অর্থাৎ চ্যাপ্টার ধরে ধরে আপনি যদি শেয়ার করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পড়াশোনার জন্য যেন আপনার মনে থাকবে, তেমনি বিষয়টা কিন্তু ক্লিয়ার থাকবে। এবং এই প্রশ্ন যখন অ্যান্সার করবেন তখন কিন্তু আপনার মাথার ভিতর ঘুরপাক খাবে কি কি লেখা যায় বা কি আলোচনা করেছিলেন। আপনি যদি প্র্যাকটিক্যালি যেটা হয়, একটা প্রশ্ন স্বাভাবিক যে হুবহু বইতে যেটা আছে তার চাইতে যদি আপনি প্র্যাকটিক্যালি যেটা কাজ করেন সেই কাজকর্ম যদি আপনি খাতায় লিখে আসতে পারেন অবশ্যই কিন্তু আপনি মার্ক পাবেন। আর একটা বিষয় হচ্ছে প্রশ্নের অ্যান্সার কিন্তু অবশ্যই বরাবর যেটা বলি, আপনি শর্ট কোশ্চেন যেটা আছে চারটা বা পাঁচটা কিন্তু শর্ট কোশ্চেন দিতে হয় বিশ মার্কের। এই শর্ট নোট যেটা আছে শর্ট নোট কিন্তু অবশ্যই অবশ্যই প্রথমে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন এবং হাতের লেখা বাংলা বা ইংলিশ যেটাই করেন না কেন ভালো মতো লেখার চেষ্টা করবেন। আর একটা হচ্ছে যে কোনো প্রশ্ন কিন্তু অ্যান্সার ছেড়ে আসবেন না। আপনার যদি একদম কমন নাও পড়ে বা মোটামুটি একটু আপনার ধারণা আছে একটা রিলেটেড, বা আপনার ধরনের বা আপনি ফ্রন্ট ডেস্কে কাজ করেন বা আপনি ক্রেডিটে কাজ করেন, একটা ফরেন এক্সচেঞ্জ আসছে বা যে রিলেটেড হোক না কেন, আপনার যদি মোটামুটি ধারণা থাকে আপনি লেখার চেষ্টা করবেন। কারণ প্রশ্ন ছেড়ে আসলে কিন্তু আপনার নাম্বার পাবেন না। বাট আপনি যদি টাচ করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা যদি লিখে আসতে পারেন না, দেখা যায় আপনি পয়েন্ট ফাইভ বা এক মার্ক যদি পান তাহলে কিন্তু আপনি পাশ করতে পারেন। সেক্ষেত্রে এবং আপনার যে প্রশ্নগুলো সিলেক্ট করবেন, প্রশ্নগুলো কিন্তু বড় প্রশ্ন সহজেই সিলেক্ট করার চেষ্টা করবেন না। যে প্রশ্নের নাম্বার একটু ভেঙে ভেঙে দেওয়া, ধরে নিলাম একটা প্রশ্ন নাম্বার পনেরো, আট আর পাঁচ, এই পনেরো মার্কে অ্যান্সার এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারণ পনেরো মার্কে অ্যান্সার আমরা পাঁচ সাত দশ পেজে যাই লেখে না কেন আপনি কোনো মতে পনেরো পাবেন না। কিন্তু যে প্রশ্নের অ্যান্সার দুই তিন বা পাঁচ সাত করে দশ হয়েছে, এই সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছোট ছোট বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন অবশ্যই কিন্তু আপনি সহজে পাশ করবেন। তার আগে অবশ্যই আপনাকে বই কিনতে হবে, পড়তে হবে, সবার সাথে কলিগ বা কারোর সাথে আলোচনা করতে হবে, প্রশ্ন সিলেকশন আপনাকে শার্প হতে হবে, কোন প্রশ্নের অ্যান্সার আগে দিবেন এবং প্রশ্ন কখনো ছেড়ে আসার চেষ্টা করবেন না। এই বিষয়গুলো খেয়াল করলে অবশ্যই কিন্তু সহজে পাশ করবেন। আমিও আল্লাহর রহমতে এভাবেই বিভিন্নভাবে পর্যায়ক্রমে পাশ করেছি। আর এখন যেহেতু প্রশ্ন মার্ক কমেছে, পাশে মার্ক হয়তো ফোর্টি ফাইভ করেছে এবং খাতা দেখার অনেকটাই হয়তো এই আগের চাইতে অনেক কড়া করেছিল যতদূর জানি, এবং নকল মুক্ত যদি পরীক্ষা আপনাকে কিন্তু পড়তেই হবে। এসব বিষয় মাথায় রাখলে অবশ্যই আপনি ইনশাল্লাহ আপনিও পারবেন। এবং যত ব্যস্ত থাকেন না কেন প্রমোশনের জন্য, নিজের ক্যারিয়ারটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাকে ব্যাংকিং ডিপ্লোমা পাস করতেই হবে। সবার জন্য থাকলো শুভকামনা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটির ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।